প্যালেস্টাইনের গাজা উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছে দিতে সমুদ্রপথে যাত্রা করা গাজা ফ্লোটিলা আবারও বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রায় 400 থেকে 500 জন কর্মী, সাংবাদিক ও স্বেচ্ছাসেবক বিভিন্ন দেশ থেকে এই অভিযানে যোগ দেন। এর মধ্যে ছিলেন সুইডিশ পরিবেশ আন্দোলনকারী গ্রেটা থুনবার্গসহ বহু আন্তর্জাতিক কর্মী। তবে ইসরায়েলি নৌবাহিনী বেশিরভাগ নৌকা আন্তর্জাতিক জলসীমায় আটকে দিয়ে অংশগ্রহণকারীদের আটক করে আশদোদ বন্দরে নিয়ে যায়। যদিও খবর পাওয়া গেছে যে মিকেনো নামের একটি নৌকা গাজার কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়েছে। বিশ্বজুড়ে এই অভিযানের সমর্থন জানানো হয়েছে। অনেক দেশ ও সংগঠন ইসরায়েলের পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে। বাংলাদেশের পক্ষ থেকেও আলোচনায় এসেছেন প্রখ্যাত ফটোগ্রাফার ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই ফ্লোটিলায় অংশগ্রহণ করেছেন। যাত্রার আগে তিনি বলেন, তারা আমাদের থামানোর চেষ্টা করবে, কিন্তু আমরা প্রস্তুত। গাজা ফ্লোটিলা ইস্যুতে ইতিমধ্যে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে বিক্ষোভ এবং সমর্থনের ঢেউ দেখা দিয়েছে। মানবিক সহায়তা পৌঁছানো নিয়ে উত্তেজনা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।